আচ্ছা, বলা হচ্ছে প্রমাণ কর যে ব্যাসই বৃত্তের বৃহত্তম জ্যা। তো এটা প্রমাণ করার জন্য আমাদের জ্যা কাকে বলে সেটাকে বুঝতে হবে। ধরো আমি একটি বৃত্ত আঁকলাম, এই বৃত্তের উপরস্থ যে কোনো দুইটা বিন্দুকে যদি আমি যোগ করি তাহলে যেই রেখাটা পাবো বা যে সরল রেখাটা পাবো সেটাকেই বলা হয় জ্যা। ভাষাগত ত্রুটির কারণে কেউ কেউ সেটাকে যা বলে, কেউ কেউ সেটাকে জ্যা বলে। তো যা অথবা জ্যা যেটাই বলো না কেন, বৃত্তের উপরস্থ যদি আমি দুইটা বিন্দু নেই, এই বিন্দু দুটিকে যদি আমি যোগ করে দিই তাহলে যে সংযোজক রেখাটা আমি পাবো সেই রেখাটাকেই বলা হবে যে জ্যা। এখন কোনো জ্যা যদি বৃত্তের কেন্দ্র দিয়ে গমন করে, অর্থাৎ দুইটা বিন্দু যোগ হবে কিন্তু সেটা যাবে কেন্দ্র দিয়ে, যদি কোনো জ্যা কেন্দ্র দিয়ে যদি গমন করে, কেন্দ্র দিয়ে যদি যায়, তখন ওই জ্যাটাকে বলা হবে ব্যাস। কি বলা হবে? আর এটাকে বলা হবে যা অথবা জ্যা। এখন আমাকে প্রমাণ করতে হবে যে কি এই যে কেন্দ্র দিয়ে গেল যে জ্যাটা, সেটাই তো ব্যাস। এই ব্যাস যে বৃত্তের বৃহত্তম একটা জ্যা, সেটা আমাকে এখন প্রমাণ করতে হবে। তো প্রমাণ করতে হলে আমাকে কি করতে হবে? আমি প্রথমে ও কেন্দ্র বিশিষ্ট ABCD একটি বৃত্ত নিব। এই বৃত্তের দেখো, চিন্তা করে দেখো, এবি যদি ব্যাস ধরি, সিডি হচ্ছে ব্যাস নয় এমন একটি জ্যা। এখন প্রমাণ করব যে এবি জ্যাটা সিডি জ্যা থেকে বড়, অর্থাৎ এবি জ্যাটা সিডি জ্যা থেকে বড়, অর্থাৎ এবিটা হচ্ছে যে বৃহত্তম, আর সিডি হচ্ছে বা সিডি ছাড়া যদি অন্য যে কোনো জ্যা থাকে তাহলে সেগুলো হবে এবি থেকে ছোট। প্রমাণ করব কি, ও কমা সি এবং ও কমা ডি যোগ করব। যোগ করলে কি হবে, আমরা এখানে একটা দেখব যে OA, OB, OC, OD তারা প্রত্যেকেই সমান। এখন প্রশ্ন হচ্ছে তারা প্রত্যেকে কেন সমান? আমরা আরেকটা জিনিস জানি, সেটা হচ্ছে যে এই বৃত্তের কেন্দ্র থেকে যে কোনো দিকে পরিধি পর্যন্ত যে দূরত্ব, সেই দূরত্বটাকেই বলা হয় ব্যাসার্ধ। তো একইভাবে এই কেন্দ্র থেকে এইটাও পরিধি পর্যন্ত দূরত্ব, এইটাও পরিধি পর্যন্ত দূরত্ব, এইটাও পরিধি পর্যন্ত দূরত্ব, এইটাও পরিধি পর্যন্ত দূরত্ব, তার মানে সবগুলি বৃত্তের ব্যাসার্ধ, আর বৃত্তের ব্যাসার্ধ সবগুলো কি হয়? সমান হয়। এই কারণে AO, বিও, ডিও, সিও সমান। আমি চাইলে এও বলতে পারবো অথবা চাইলে ও এও বলতে পারবো। তাহলে আমরা এতটুকু বুঝলাম যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট ABCD একটি বৃত্ত, এই বৃত্তের এবি একটি ব্যাস, প্রমাণ করতে হবে যে এবিটা সিডি থেকে বড়। আচ্ছা, তাহলে প্রমাণে গিয়ে কী পেলাম? প্রমাণে গিয়ে ও কমা সি এবং ও কমা ডি যোগ করলাম। যোগ করার পর আমি দেখলাম যে OA, OB, OC, OD প্রত্যেকেই সমান, কারণ এরা একই বৃত্তের ব্যাসার্ধ। এখন একটা ত্রিভুজ নিব। এই ত্রিভুজটা আমরা 6-7-এ পড়েছি, অথবা যারা করোনার কারণে নতুন কারিকুলামের কারণে এখনও পর্যন্ত বিষয়টা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, কোনো ত্রিভুজের যদি আমি দুইটা বাহুকে যোগ করি তাহলে সেটা সবসময় 3 নম্বর বাহু থেকে বড় হয়। অর্থাৎ ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষায় বৃহত্তর। তো আমি বোঝার সুবিধার জন্য বলছি যে দুই বাহুর যোগফল 3 নম্বর বাহু থেকে বড়। তাহলে আমি যদি ওসি এবং ওডি অর্থাৎ ত্রিভুজ ODC এর এই বাহু এবং এই বাহু যোগ করি, অর্থাৎ ওসি বাহু এবং ওডি বাহু যোগ করি, সেটা অবশ্যই সিডি থেকে বড় আসবে। আসলো, আসার কারণে এখন আমরা ওসি সমান ওএ লিখতে পারি, কারণ কি আমরা দেখেছি যে OA, OB, OC, OD সবাই সমান। তাহলে আমরা যেখানে ওসি আছে সেখানে আমরা ওএ লিখতে পারি, যেখানে ওডি আছে সেখানে আমরা ওবি লিখতে পারি, যেহেতু সবগুলোই সমান। তাহলে দেখো তো ওএ মানে এইটা আর ওবি মানে হচ্ছে এটা, দুইটাকে যোগ করলে আমরা কি পাই? দুইটাকে যোগ করলে আমরা পাই এবি। দুইটাকে যদি যোগ করি পাই এবি, তাহলে এবিটা সিডি থেকে বড় আসছে, অর্থাৎ ব্যাসই বৃত্তের বৃহত্তম জ্যা প্রমাণিত। আশা করি এইটা বুঝতে পেরেছ এবং তোমাদের সুবিধার্থে আমি একটু ভালো করে দেখাচ্ছি। ধন্যবাদ সবাই।